আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিদিনের মতো আমি তো ইফতারির ফলমূল কেটে নিয়েছি, তো এদিকে সব কাজ হয়ে গিয়েছে। কয়দিন আগেই তো রোজা শুরু হলো, তো রোজা তো শেষ দিকে চলে এসেছে। তো কয়দিন পরেই তো ঈদ, সেজন্য আমরা সবাই ঈদের অপেক্ষা করছি। তো আমরা এখন ইফতারি করতে চলে এসেছি। তো কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে। তো আর কিছুদিনই তো ইফতারি করা লাগবে, তারপরে আর ইফতারির সময়টা আমরা আর পাবো না। তো সামনের বছরে আমরা আবার পাবো যদি আমরা সবাই বেঁচে থাকি। দেখতে গেলে দেখা যায় গত বছরে যারা রমজান মাসে ছিল তো অনেকেই এবছরে আর নেই। আজকে আমাদের তেমন ভিডিও করা হয়নি, তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।